B N P chairperson Begum Khaleda জিয়ার স্বাস্থ্যের ওপর নির্ভর করছে এয়ার অ্যাম্বুলেন্স আসা এবং তাঁর বিদেশ যাত্রার বিষয়টি, এমনটাই জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী।
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
এদিকে বেগম জিয়াকে লন্ডনে নেয়ার বিষয়ে আজ রাত নয়টার পর বৈঠকে বসবে মেডিকেল বোর্ড, জানিয়েছে বিএনপির মিডিয়া সেল। দুপুরে রাজধানীর বনানীতে হোটেল সারিনায় সমসাময়িক বিষয় নিয়ে সংবাদ সম্মেলনে আমীর খসরু বলেন, দেশে ফিরে নির্বাচনে নেতৃত্ব দেবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। যে কোনো সময় তিনি দেশে ফিরবেন। তারেক রহমানের ফেরার জন্য সবকিছু প্রস্তুত করা হচ্ছে বলেও জানান তিনি। এ সময় ডাক্তার জুবাইদা রহমানের রাজনীতিতে আসা প্রসঙ্গে আমীর খসরু বলেন, তিনি রাজনীতিতে আসবেন কিনা তা একান্তই তাঁর ব্যক্তিগত বিষয়। এদিকে খুব শিগগিরই জোটের প্রার্থী চূড়ান্ত করা হবে বলে জানান বিএনপির এই নেতা।
এটা তোমরা জিজ্ঞেস করতে পারো না, আপনাদের প্রস্তুতি কতদিন লাগবে তোমরা জানা দরকার। আর আপনারা মানে কারা, রাজনৈতিক দল কারা, এখন কারা প্রস্তুত? আর সমসাময়িক তারেক রহমান সাহেব আসবেন, সহসা সহসা দেশে ফিরবেন। ওনার বাড়িঘর সব প্রায় শেষের দিকে, ওনার অফিসের কাজও প্রায় শেষের দিকে। উনি দেশে ফিরে আমাদের নির্বাচনী নেতৃত্ব দিবেন। আশা করি জনগণের জনগণের আমরা যদি সমর্থন পাই, আগামী দিনে বিএনপি যদি সরকার গঠন করে, উনি প্রধানমন্ত্রীত্বের ওনার নেতৃত্বে মন্ত্রিসভা গঠন হবে, দেশ।